কোন জায়গা কইছিলা?
হ্যাঁ, karimganj মুবারকপুর জামাল পেট্রোল পাম্পের ঠিক উল্টা।
ও। আচ্ছা, ওকে, ঠিক আছে।
তো তুমি গার্ড লাগাইবা তো?
হ্যাঁ, আমি কালকে আইছি জায়গাত।
আচ্ছা। হ্যাঁ?
কালকে আমি জায়গাত আই।
না, না, ওই শোনো, আমার কথা শোনো। যদি তুমি লাগাও না, তে তুমি আমারে এখন কও, তোমারে আমি পরে, মানে, কালকে তো যে লিস্ট হইছে, এই লিস্টে সবাই গার্ড লাগাইবো। তো যদি তুমি লাগাও না, তে তোমারে আমি 2 দিন পরে আমি কল করলাম, তে তুমি আমারে কনফার্ম হইয়া কইলাও যে তুমি লাগাইবায় নি, হইলে আমি তোমারে কালকে ডাকতাম। মানে শোনো, গাড়ি তো রেডি হয়ে গেছে না নি? হ্যাঁ, আমরা তো টাইম লাগে না, গার্ড লাগানি খোলা, এটা তো টাইম লাগে না নি। তো ওইটার লাগি তুমি যদি কালকে লাগাও, তো তুমি কালকে আমি, আর তুমি আমারে কও যদি আইবার হয়, তো তুমি আমারে কইও, না হইলে তোমারে আমি কালকে বা পরশুর ভিতরে আমি তোমারে কল করলাম।
আমি তো কালকে আইমু, ঠিক আছে। এখন তো শুনছি আমরা, এখন গার্ড লাগানি কি 3500 টাকা লাগবে?
বা তোমার স্কুলের টিচার সবরে জিগাইলিও যে গার্ড লাগাইতে গীতা দিয়া দেয়নি গার্ড, না তোমার গার্ড লাগাইলে টাকা লাগে, ওইটা তুমি জিগাইলিও।
ডক্টর বনিকান্ত কাকতি পুরস্কার প্রকল্পটি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার একটি যুগান্তকারী উদ্যোগ। মেধাবী ছাত্রছাত্রীদের স্বীকৃতি জানাতেও তাদের উৎসাহিত করতে এই প্রকল্পের আওতায় উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের বিনামূল্যে স্কুটি দেওয়ার ঘোষণা করা হয়েছিল। তবে এই মহৎ উদ্যোগটি শ্রীভূমি জেলার চরম দুর্নীতির শিকার হয়েছে। অভিযোগ উঠছে, শ্রীভূমি জেলার রয়্যাল এটিএস শোরুম প্রতিটা স্কুটি দেওয়ার জন্য 3500 টাকা করে আদায় করছে। মুখ্যমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী এই প্রকল্পটি বিনামূল্যে হওয়ার কথা, যেখানে কোনো অর্থ নেওয়ার প্রশ্নই ওঠে না। কিন্তু বাস্তবে অ্যাক্সেসরিজ বা অন্য কোনো অজুহাতে ছাত্রছাত্রীদের কাছ থেকে টাকা আদায় করা হচ্ছে, যা ছাত্রছাত্রীদের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। গত শনিবার এই দুর্নীতির বিরুদ্ধে শোরুম প্রাঙ্গণে সরব হয়েছেন ছাত্রছাত্রী সহ অভিভাবকরা। ছাত্রছাত্রী, অভিভাবক এবং স্থানীয় সমাজকর্মী একত্রিত হয়ে তাদের ক্ষোভ প্রকাশ করেন। শোরুম কর্তৃপক্ষ প্রথমে অভিযোগ অস্বীকার করে বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, তবে বিক্ষোভের চাপে তারা নতুন স্কুটি এনে রাখে। দাবি করে তারা শুধুমাত্র অ্যাক্সেসরিজের জন্য আন্ডারটেকিং নিচ্ছে। প্রশ্ন উঠছে, যখন প্রকল্পটি সম্পূর্ণ বিনামূল্যে, তখন এই আন্ডারটেকিং নেওয়ার যৌক্তিকতা কি? কেন বিষয়টা ছাত্রছাত্রীদের কাছে স্পষ্ট করা হয়নি? ডক্টর বনিকান্ত কাকতি পুরস্কারের প্রধান কনসাইনি ডক্টর মর্তুজা হোসেন একটি ভিডিও বার্তায় স্পষ্ট জানিয়েছেন, এই প্রকল্পটি সম্পূর্ণ বিনামূল্যে এবং এক টাকাও নেওয়া যাবে না।
করবে না। যদি কেউ ফোন করে তোমাকে বলে কোনো টাকা ইউপিআই আইডি থেকে ট্রান্সফার করার জন্য, ফোনটাকে কল রেকর্ড করো, টাকা অবশ্যই ট্রান্সফার করবে না। আর যদি যাওয়ার পরে সামনে মুখে মুখে তোমাকে কোনো টাকা ডিমান্ড করে, তুমি সেটার ভিডিও রেকর্ডিং করো। কেউ কোনো টাকা তোমার কাছ থেকে ডিমান্ড করতে পারবে না, অ্যাক্সেসরিজের নামে হোক, অন্য কোনো নামে হোক, কোনো ধরনের স্কুটি ডেলিভারি পর্যন্ত এক টাকাও কেউ ডিমান্ড করতে পারবে না। এরপরে যদি ডিমান্ড করে, সেটা আমি বলছি, আইদার কল রেকর্ড অথবা ভিডিও রেকর্ড করে সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়ে দাও।
মুখ্যমন্ত্রীরও একই নির্দেশনা ছিল, তা সত্ত্বেও শোরুম কর্তৃপক্ষ আন্ডারটেকিং নেওয়ার অজুহাতে অর্থ আদায় করছে। অনেক দরিদ্র মেধাবী ছাত্রছাত্রী অতিরিক্ত অর্থের কারণে তাদের প্রাপ্য স্কুটি নিতে পারছে না, যা গভীর উদ্বেগের বিষয়। ছাত্রছাত্রী অভিভাবকরা এই দুর্নীতির অবসান ও যারা ইতিমধ্যে অর্থ প্রদান করছেন তাদের টাকা ফেরতের দাবি জানিয়েছেন। প্রশাসনের উচিত অবিলম্বে এই ধরনের অনিয়ম বন্ধ করা, প্রকৃত ন্যায় বিচার নিশ্চিত করা। বিনামূল্যে স্কুটি বিতরণ প্রকল্পটি ছাত্রছাত্রীদের মেধাকে স্বীকৃতি দেওয়ার একটি মহৎ প্রচেষ্টা। এই ঘটনার ফলেই অনেক দরিদ্র ও মেধাবী ছাত্রছাত্রী তাদের প্রাপ্য স্কুটি পেতে অপারগ হচ্ছে। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগের উদ্দেশ্য ছিল ছাত্রছাত্রীদের মেধা স্বীকৃতি, উৎসাহ প্রদান। দুর্নীতিপরায়ণ কিছু ব্যবসায়ী এই মহৎ উদ্যোগকে কলঙ্কিত করছে, যা গোটা সমাজের জন্য লজ্জাজনক। অভিভাবক ছাত্রছাত্রীরা জোরালো দাবি জানিয়েছেন যে এই অর্থ আদায় অবিলম্বে বন্ধ করতে হবে। যারা ইতিমধ্যে অর্থ দিয়েছেন তাদের টাকা ফেরত দিতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মতো নেতার উদ্যোগকে সফল করতে প্রশাসনকে এই দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন ছাত্রছাত্রীদের অভিভাবক মহল। Bureau report, Barakbani news network. গুজবে নয়, খবরে থাকুন।
আমার নাম শাহরুল ইসলাম। আমি এইচএস সেকেন্ড ইয়ারে এইবার 83 পার্সেন্টেজে পাস করেছি এবং আমি নবীনচন্দ্র কলেজ বদরপুরে এখন পড়ি। এই আমাদের ডিস্ট্রিক্টের একটা showroom, royal ATS hero showroom, এখানে অনেক বড় একটা স্ক্যাম চলছে আমাদের গরিব দুঃখী ছাত্র যে স্কুটি যারা পায় তাদের সঙ্গে। তাদেরকে আগের দিন কল করা হয় যে 3500 টাকা লইয়া স্কুটি রিসিভ করতে। শোরুম কর্তৃপক্ষ কল করে। আমরা যদি 3500 টাকা না নিয়ে যেতে পারি, তাইলে আমাদেরকে পরবর্তীতে ডেট জানানো হবে। এই ভয়ে অনেক ছাত্র 3500 টাকা নিয়ে স্কুটি রিসিভ করতেছে। আর যদিও কেউ স্কুটি রিসিভ করতে 3500 টাকা না নিয়ে যায়, তাদেরকে ঘুরিয়ে দেওয়া হয়। তার জন্য আমি সিএম স্যাররে অনুরোধ করি যাতে এই জিনিসটা বন্ধ হোক অ্যান্ড শোরুমের এগেনস্টে একটা পদক্ষেপ নেওয়া হোক।
আমার কাছে কল আইছিল রয়্যাল এটিএম হিরো শোরুম থেকে স্কুটি আনার লাগি। তো স্কুটি আনার লাগি কইছে যে 3500 টাকা দিবার লাগি। যদি 3500 টাকা না দিতাম পারি, তো পরবর্তী সময় আমরা জানানো হইব। ও জিনিস ডরাইয়া সামনের দিনে 3500 টাকা দিয়ে আনতে আমরা বাধ্য আসলাম। তখন আমরা পক্ষে কয়েকজন লোক কথা কওয়ার জন্য তাদের ভুয়ো সাংবাদিক সাজিয়ে তাদেরকে পুলিশে দেওয়া হয়েছে। আমরা পুলিশের সামনে যাইতে চাইছিলাম, আমাদেরকে আটক করে রাখা হয়েছে শোরুমের ভিতরে, তো আমরা যাইতে পারিনি। তাই আমরা চাই এই জিনিসটা বন্ধ হোক।